বিয়ে হয়ে গেল দেখতে দেখতে 8-8টা বছর। সংসার সামলাতে সামলাতে একেবারে ঘরঘিন্নি হয়ে গেছি বলা যায়। স্বামী সন্তান নিয়ে গুছিয়ে সংসার করছি। এখন বড্ড মনে পড়ে ওই না পাওয়া ছোটবেলার দিনগুলো, বিশেষ করে স্কুল জীবন, যখন একই সাথে অনেক বন্ধুদের পেয়েছিলাম প্রায় অনেকটা সময় জুড়ে, যাদেরকে সত্যি কখনোই ভোলা যাবে না। তখন স্কুলের প্রতি একটা আলাদাই অধিকার বোধ ছিল। বন্ধুদের সাথে আড্ডা, টিফিন টাইমে টিফিন নিয়ে কাড়াকাড়ি, একটা বেঞ্চে 6 জনের জায়গায় 7 জন বসা নিয়ে ঝামেলা, বেস্ট ফ্রেন্ডকে বলা সেই দিনগুলি, তুই আজ স্কুলে আসবি তো? তুই না আসলে কিন্তু আমিও আসবো না। আবার যেমন, আজ আমার পড়া করা হয়নি, তাই তুইও কিন্তু পড়া বলবি না। স্কুল জীবনের সেই মিষ্টি বন্ধুগুলোকে সত্যি আজ বড্ড মিস করি। হারিয়ে গেছে সেই স্কুলের প্রতি অধিকার বোধ। মনে পড়ে, খুবই মনে পড়ে সেই হারিয়ে যাওয়া স্কুল জীবন, যেগুলোকে হয়তো আমি চাইলেও আর ফিরে পাবো না। মনে পড়ে, খুবই মনে পড়ে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই ভিডিওটির জন্য লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ।